আমাদের বিদ্যালয়ের অনেক কিছুরই অভাব আছে। এবার যেহেতু আমাদের এই গ্রামের বেশিরভাগ অভিভাবকরাই দেখছি, মানে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে কেজি স্কুলে পড়ানো। এবার আমরা চিন্তা ভাবলাম করলাম মাস্টারমশাইরা আলোচনা করে যে কীভাবে আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করা যায়। সেই স্বার্থে আমরা শিক্ষার্থীদের স্বার্থে আমরা মাস্টারমশাইয়ের আলোচনা করলাম যে যদি একটা আমাদের শ্রেণীকক্ষে এই প্রচণ্ড দাবদাহের মধ্যে যদি একটা বিদ্যালয়ে এসি বসানো যায় তাহলে ছাত্রছাত্রীরা আরাম পাবে, গা আমাদের অভিভাবকরা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পাঠানোর একটা মনোভাব, ইচ্ছাশক্তি জাগবে। সেই স্বার্থে আমরা মাস্টারমশাই আলোচনা করে আমরা নিজেদের যে যতটা মাস্টারমশাই যতটা আর্থিক সাহায্য করেছেন সবাই মিলে আমরা এই বিদ্যালয়ের একটা শ্রেণীকক্ষে আমরা প্রাথমিকভাবে একটা এসি ইনস্টলেশন করেছি। আর আমাদের ইচ্ছাও আছে আর একটা, আমাদের দুটো শ্রেণীকক্ষ, ওর মধ্যে আর একটা আছে, আমরা সেটাও চিন্তাভাবনার মধ্যে রেখেছি, আমরা বসিয়ে দেবো। না, আমরা মাস্টারমশাইরা নিজেদের উদ্যোগেই আর্থিক নিজেদের আর্থিক সহায়তায় আমরা নিজেরাই করেছি। প্রায় সমস্ত ইনস্টলেশন সহ আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা মতো খরচা হয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা যে কী আনন্দ পেয়েছে সেটা আর আমাদের আমাদের বলার অপেক্ষা রাখে না। খুবই উৎসাহ ওরা পেয়েছে এবং খুব আগ্রহী আমাদের বিদ্যালয়ে আসার প্রতি এরা, যে একটা স্কুলে এসে বসেছে, সেই একটা মনের মধ্যে শিশুদের যেমন একটা আনন্দ, সেই আনন্দটা ওরা পেয়েছে। তাই আমাদের এখন ছাত্র সংখ্যা প্রতিদিন মানে যে আমাদের বাহান্ন জন স্টুডেন্ট, তার মধ্যে প্রায় আটচল্লিশ, পঞ্চাশ, সাতচল্লিশ এরকম করে আমাদের অ্যাটেন্ডেন্স আছে।
সুন্দর লাগছে আমাদের, বাচ্চারাও রোজ স্কুলে আসছে, ঠান্ডা হাওয়া পাচ্ছে, স্যারের নিজের উদ্যোগে এসি লাগিয়েছে,
হুম, আচ্ছা।
বাচ্চারা রোজই স্কুলে আসছে। তার জন্য আগে এত বাচ্চা স্কুলে আসতে চেত না।
পড়াশোনা কেমন হয় এই স্কুলে?
এই স্কুলে স্যার ম্যামরা আসার পরে পড়াশোনা ভালো হচ্ছে এবং বাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করে। আর ম্যাম এক জায়গায়, ম্যাম স্যার দুজনারাই এক জায়গায় বসে পড়াশোনা করান। আগে এরকমভাবে পড়াশোনা হতো না, এই জন্য স্কুলে কেউই পাঠাতো না, অন্য স্কুলে পাঠাতো। এখন এই স্যার ম্যাম সবাই আসার পরে স্কুলে উন্নতি হয়েছে ঠিকই, পড়াশোনাও ভালো হচ্ছে।
এটা কি এসি লাগানোর জন্য পড়াশোনা বেশি বলে মনে করছেন? এসি লাগানোর জন্যই কি স্কুলে ছাত্র বেশি আসছে বা পড়াশোনা ভালো হচ্ছে তার জন্য কি মনে?
হ্যাঁ, এসি লাগানোর থেকেও পড়াশোনা করাচ্ছে ভালোবেসে, সেটাও একটা। এসি তো লাগিয়েছে তার জন্য তো ভালো, বাচ্চারা তো শান্তি পাচ্ছেই, আর মা বাবারাও পাঠিয়ে দিচ্ছে স্কুলে।
যে গরমের ঝামেলা নেই।
এই এই স্কুলে উম, কত বছর বয়স?
বাহাত্তর বছর।
কি নাম আপনার?
সোমা বিশ্বাস।